ভাই, আপনার বাসাটা কোন জায়গায় আমাকে একটু বলেন।
আমার বাসা মাগুরা দিলুটি, পাইকগাছা থানা।
পাইকগাছা থানা।
হ্যাঁ
আচ্ছা, আপনি আমাদের এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের যে ঘেরের একটা মাল নিয়েছিলেন, আপনি কেমন উপকার পেলেন?
হ্যাঁ, ভালো। আমাদের ঘেরের আশপাশে সবাই ভাইরাস লেগেছে শুনি আমি এই ওষুধটা নিয়ে মারেছি, মারার পরে আমার ঘেরে কোনো ভাইরাস লাগেনি, এখানে খুব ভালো মাছ হয়েছে।
আচ্ছা, আমি তো আপনার কাছ থেকে ভিডিও নিচ্ছি, এটা শ্যামনগর থানা গাবুরা, আর আপনার বাসা হলো পাইকগাছা থানা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে এসে আপনার সঙ্গে দেখা হলো, তারপরে আশেপাশে আপনার ঘেরে সবার ভাইরাস লেগেছে, আর আপনার ঘেরে এখনও ভাইরাস লাগেনি।
হ্যাঁ, লাগেনি।
আপনি কি আমাদের প্রোডাক্টটা ব্যবহার করার পরে অল্প সময়ের মধ্যে কি মাছ বিক্রি করতে পেরেছেন?
হ্যাঁ, অল্প সময়ের ভিতরে আমি মাছ বিক্রি করতে পারছি।
আপনি কত টাকার মাছ বেচেছেন?
প্রায় 10,000 টাকার মতন আমার এক গনে মাছ বেচাকেনা হয়েছে।
এক মানে 10,000। কয় বিঘা জমির?
হ্যাঁ, 2 বিঘা জমির।
2 জমি ঘের। মাশাআল্লাহ, খুব ভালো। তো আমাদের প্রোডাক্টটা ব্যবহার করার পরে আপনার ঘেরের মাটি, পানি এবং মাছের পরিবেশ কি আপনি খুব সুন্দর দেখতেছেন?
হ্যাঁ, পরিবেশ তো অনেক ভালো দেখছি।
আর আপনি কি আশা করতেছেন আপনার এই আশেপাশে আপনার এই ভালো পরিবেশটা দেখে কি আর কেউ নেওয়ার ইচ্ছুক হচ্ছে বা কেউ বলতেছে?
ওই হচ্ছে দু একজন নিচ্ছে, সেটা তো আমাদের রোববার কাছে নিচ্ছে।
হ্যাঁ, আমার ওখানে যে ডিলার আছে তার কাছ থেকে নিচ্ছে, তাহলে সবাই উপকার পাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাচ্ছে।
মাশাল্লাহ, আপনার সঙ্গে দেখা হয়ে আমার খুব ভালো হয়েছে। তো আপনি এখানে শ্বশুরবাড়ি বেড়াতে আসছেন, তো এসে দেখা হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আর আমি আপনাদের ওখানে গিয়ে আপনাদের মেডিসিন দিয়ে আসছিলাম, উপকার হয়েছে, এখানে এসে আমি সাক্ষাৎটা নিতে পারলাম। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনাদের ব্যবসারও ভালো হোক। আর কখন কি সমস্যা হয়, অসুবিধা হয় মাছের জন্য বা ঘেরের জন্য, আমার এই নাম্বার তো আপনাদের কাছে আছে, যোগাযোগ নেবেন, তাই তো ভাই?
হ্যাঁ।
ইনশাল্লাহ।